Hello guys, welcome back to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। সো অনেকজন আমাকে আস্ক করতেছিল যে Realme টুর্নামেন্টটা কবে স্টার্ট হবে and the newest update are here. So আজকে শুরু হতে যাচ্ছে Realme বাংলাদেশে আয়োজিত রিটার্ন অফ কিং টুর্নামেন্ট, যেটার কোয়ার্টার ফাইনাল স্টেজ আজকে থেকে শুরু। টোটাল চৌষট্টি টিমকে চারটা গ্রুপে ভাগ করে দেওয়া হয়েছে। এর মধ্যে আজকে হবে তিনটা ম্যাচ। সো গ্রুপ এ এর ম্যাচ থাকবে তিনটা, গ্রুপ বি এর ম্যাচ থাকবে তিনটা, টোটাল ছয়টা ম্যাচ আপনারা দেখতে পারবেন লাইভ স্ট্রিমে, যেটা আপনারা Realme ফেসবুক পেজে একটা ইভেন্ট আছে, ইভেন্টে লাইভ গেলে হয়ে যাবে, অথবা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। আর আপনারা যদি কানেক্টেড থাকতে চান আমার সাথে, তাহলে আপনারা আমার সাথে ইনস্টাগ্রামে যোগ হইতে পারেন। ইনস্টাগ্রামে যদি আপনারা নক দেন, আমি আপনাদের লাইভ স্ট্রিমটা লিঙ্ক দিয়ে দিব, বাট মোস্ট প্রবাবলি আপনারা লাইভ লিঙ্ক পেয়ে যাবেন ফেসবুকে। গ্রুপ এ এর ম্যাচ স্টার্ট হবে সন্ধ্যা সাতটার থেকে, আর গ্রুপ বি এর ম্যাচ স্টার্ট হবে রাত দশটা থেকে। সো এই টাইমে আপনারা এইগুলা ম্যাচ উপভোগ করতে পারবেন। যদি কোনো রকম আপনারা ম্যাচগুলো মিস করেন, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমি আমার চ্যানেলে ম্যাচ হাইলাইটস আপলোড করবো। সো আপাতত আপনারা লাইভ স্ট্রিমটা দেখে এনজয় করতে পারবেন ম্যাচগুলো। সো আজকে গ্রুপ এ ম্যাচে যেই টিমগুলো থাকতেছে স্ক্রিনে দেখতে পারতেছেন, D B F Esports, Froze Guard Esports, X Pro Esports, T G Sports, Four of a Kind, N R M Sports, Fit Warriors Sports, Team X Park, Silent Trackers, Vibes Sports, I N M, S T nine Sports, T S B Officials, E Z Viking Sports আর টর্চার স্টেশন। এটা হচ্ছে আমাদের গ্রুপ এর ম্যাচ। সাতটা বাজে স্টার্ট হবে, ব্যাক টু ব্যাক তিনটা ম্যাচ, সো আপনারা উপভোগ করতে পারবেন। যদি গ্রুপ বিতে আসি, the fan favourite group B, যে টিম গ্রুপে থাকতেছে S F T Sports, Red Notice Squad, Halal Warriors, four K Sports, Iconic Sports, B one Sports and the fan favourite team A one Sports, T R X Sports, T R X Rangers Officials, P M K D R Sports, Future Vibes Sports, Reckless Sports, Snow Sports. অনেকদিন পর nineteen fifty two back করতেছে, তো nineteen fifty two অনেকদিন পর আমরা nineteen fifty টুকে কম্পিটিটিভে ব্যাক করতে দেখতেছি। আশা করি আপনারা সবাই nineteen fifty টুকে সাপোর্ট করবেন। যারা যারা আগের থেকে পাবজি সিনারিও, স্পোর্টস সিনারিও দেখে আসছেন, তারা nineteen fifty two জানেন nineteen fifty two কি করতে পারে। সো আশা করি আপনারা সবাই nineteen fifty টুকে সাপোর্ট করবেন অ্যান্ড আমরা nineteen fifty two থেকে ভালো কিছু আশা করতেছি। তো নেক্সট টিম হচ্ছে আর এ স্পোর্টস আর থ্যানাটস এক্স। সো এইগুলা টিমসের আজকে ম্যাচ দেখতে পারবেন। সো দেখতে হলে আপনারা কষ্ট করে চলে যেতে হবে Realme অফিসিয়াল পেজে, ওইদিকে ইভেন্ট আছে, ইভেন্টে আপনার লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়া ফেসবুকে পাবজি বাংলাদেশ, বাংলাদেশ পাবজি নিউজ আপডেটও পেজে লাইভ স্ট্রিম করা হবে। ওরা Realme র সাথে কোল্যাব করেছে, সো ওদের লাইভ পেজেও আপনারা লাইভ স্ট্রিম দেখতে পারবেন। সো আশা করি আপনারা আপনাদের ফেভারিট টিমকে সাপোর্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটাকে লাইক করে দেন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আর till then take care, tata, bye bye.